তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছে যে আমরা মিঠুকে কি খেতে দিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি আজকে আমার ভিডিওতে এক্সপ্লেন করব যে আমি মিঠুকে কি খেতে দিই বা ও ছোটো থেকে কি খায়। এই কয়েকদিনের মধ্যে তোমরা আমার চ্যানেলকে প্রচুর সাপোর্ট করেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে প্রথমেই ধন্যবাদ জানাই। আর তোমরা যারা কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আজকে আমার এই ভিডিওটাতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেবো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। আর তার আগে বলি, যা যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনই গিয়ে সাবস্ক্রাইব করে নাও। প্রথমেই বলি, অনেকেই জানতে চেয়েছো যে আমাদের মিঠুর বয়স কত। মিঠুর বয়স এখনও এক বছর হয়নি, অক্ষয় তৃতীয়া আসলে এক বছর কমপ্লিট হবে। আর ওকে আমরা কী কী খেতে দিই, ওকে আমরা আমরা যা যা খাই ও সব কিছুই খায়। বিশেষ করে যখন দুপুরবেলা আমরা ভাত খাই, মাছ ওকে দিতে হবে মাস্ট, নয়তো ও নিজেও খাবে না আর কাউকে খেতে দেবে না, এরকম বিরক্ত করে। আর ওকে আমরা খাঁচাতে রাখি না তা না, ওরা ও খাঁচাতে থাকে, ঘুমানোর সময় খাঁচাতে থাকে। আর বেশিরভাগ টাইমটা ও এইভাবেই ছাড়া থাকে, আমাদের সাথে খেলাধুলা করে, আমাদের সাথে ঘোরাফেরা করে। আর এগুলো বাদে স্পেশালি ওকে যেটা আমরা খেতে দিই সেটা সবসময় এর মধ্যে থাকে। আমি তোমরা এটাকে কি বলো আমরা জানি না, তাই আমি এখন এই বক্সটাকে ওপেন করে তোমাদেরকে খাবারটা দেখাবো, ওকে আমরা কি খেতে দিই সব সময়ের জন্য। খাবারটা এরকম দেখতে হয়, আর এটাকে আমরা ম্যাচ বলে থাকি। এটা মুরগিকেও খেতে দেওয়া হয় আর আমরা পাখিকেও এটাই খেতে দিই। এটার বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কোয়ালিটির হতে পারে। আমরা এই সাইজটা ওকে খেতে দিই, ওর এটাতেই কমফোর্টেবল, কারণ আমি অন্য সাইজের একটা ম্যাচ এনেছিলাম, সেটা ওকে দিয়েছি, ও খেত না, তার জন্য আবার চেঞ্জ করে এটা এনেছিলাম।